বিবাহ, কুহেলি বিশ্বাস, মাধুরী চৌধুরী। বিবাহ, বিবাহ মানে সর্বসম্মত দুই দেহ মনের মিলন। বিবাহ মানে দেহ আত্মার হাসি কান্নার জীবন। বিবাহ মানে ক বছরে দুই একটি সন্তানের জীবন। ব্যস্ততার দুর্গে তখন অষ্টকত প্রাণ। বিবাহ মানে এক দশকে চরম একঘেয়েমি জীবন। জীবন যুদ্ধে নামে প্রহসন, পারে আত্মক্লান্তি। বিবাহ মানে তখন শুধু জীবন জটিলতা, পরস্পরের আড়ালেতে চলে উদ্বেগ ব্যাকুলতা। বিবাহ তখন সংসারেতে চরম অভিনয়। বিবাহ মানে হার মানতে কেউ রাজি নয়। বিবাহ তখন অনিচ্ছাকৃত স্থায়ী জীবন। মিলনের ইচ্ছা বাতিল করে বিচ্ছেদের স্মরণ। তবুও পারে প্রবল ঝোঁক, করতেই হবে বিবাহ। পাছে পাঁচজনের পাঁচ কথা শোনাবে যে অহরহ। নিমন্ত্রণ কার্ডে যখন দেখি লেখা শুভ বিবাহ, আনন্দেতে সব ভুলে যায়, হোক না শত কলহ।